মহারাষ্ট্রের এক রহস্যময় মন্দির, যেখানে সময় দাঁড়িয়ে আছে। এই মন্দিরে রয়েছে চারটি পিলার, প্রতিটি এক একটি যুগের প্রতীক: সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। জানা যায় সত্যযুগ, ত্রেতা ও দ্বাপর যুগ শেষ হওয়ার সময় একটি করে পিলার ভেঙে পড়ে গেছে। এখন কেবল একটি পিলার টিকে আছে কলিযুগের। জনবিশ্বাস, যেদিন এই শেষ পিলারটিও ভেঙে পড়বে সেদিনই কলিযুগ শেষ হবে এবং ঘটবে পৃথিবীর অন্তিম পরিণতি। বিজ্ঞানীরাও বলছেন এই মন্দির 6000 বছরেরও বেশি পুরনো, কিন্তু কিভাবে যুগের শেষে পিলার ভেঙে পড়ে তার ব্যাখ্যা আজও অজানা। ইতিহাস, বিশ্বাস ও রহস্যে মোড়া এই মন্দির কি ভবিষ্যতের বার্তা দিচ্ছে? এই মন্দিরটি মহারাষ্ট্রের আহমেদনগর জেলার হরিশ্চন্দ্রগড় দুর্গে অবস্থিত। কেদারেশ্বর গুহা মন্দিরটি হিন্দুদের জন্য একটি পবিত্র স্থান এবং এখানে একটি শিবলিঙ্গ রয়েছে যা একটি গুহার মধ্যে অবস্থিত। এই ধরনের আরও ইন্টারেস্টিং ফ্যাক্টস জানতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.